ফাইনালি আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো অর্ডিনারি কম্বো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই অর্ডিনারি ক্রিম কিন্তু আপনাদের বয়সের ছাপ দূর করবে, প্লাস যাদের স্কিনটা ব্রাইটনেস কম, স্কিন গ্লো হচ্ছে না, প্লাস চোখের নিচে ব্ল্যাক দাগ পড়ে গেছে, তাদের জন্য কিন্তু এই অর্ডিনারি ক্রিমটা একদম ভালো হবে। আর এই সিরামটা দেখেন, এটা কিন্তু অর্ডিনারি সিরাম, ঠিক আছে? আপনারা কিন্তু আমাদের পেজে অর্ডিনারি হেয়ার সিরাম থেকে শুরু করে সব সিরামগুলোই পাবেন। আর এই সিরামটা কিন্তু আপনার ফেসের চামড়া পুরু করবে, প্লাস যাদের বয়সের ছাপ আসতেছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, তাদের জন্য কিন্তু এই সিরামটা একদম পিওর অরিজিনাল হবে। আর দেখেন আমাদের পেজে কিন্তু আপনারা সব কিছু অর্ডিনারি প্রোডাক্টগুলো অরিজিনাল পাবেন। আর অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট কেনার আগে কিন্তু আপনার এক্সপায়ার ডেট, এনার্জি ডেটগুলো দেখে নেবেন, ঠিক আছে? আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার স্কিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্কিন ব্রাইটনেসটা ধরে রাখবে, প্লাস আপনাদের একদম গ্লো দেখাবে, ঠিক আছে? এটা নিতে চাইলে আমাদের পেজের location Npn online shopping, Bogura Dupchanchia Jubeda shopping complex. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কেউ বগুড়ার ভিতরে হন অবশ্যই আমাদের পেজে লক করবেন।